শোনো না প্রভু, তোমায় অন্য কিছু দেব না গো, কি দিতে চাইছো বলো? শবরীমা কাঁদতে কাঁদতে বলে, জাতিতে চণ্ডাল মোরা, তোমায় অন্ন নাহি দেব,
অন্ন নাহি দেব,
কটা পাকা মিষ্টি ফল আছে ভোজন করাইব।
ভোজন করাইব।
রামচন্দ্র বললে, হবে না মা, তবে ফল খাওয়াবার স্বাদ যখন তোমার, আগত দ্বাপর যুগে আমি ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ হব, তুমি জন্ম নেবে মথুরা থেকে 5 কোশ দূরে যমদা নগরে, তুমি ফল বেচতে আসবে বৃন্দাবনে। আমি কথা দিলাম মা, সেদিন ফল চেয়ে খাবো। হে
সেদিন ফল চেয়ে খাবো,
মাইক, সেদিন ফল চেয়ে খাবো।
সেদিন ফল চেয়ে খাবো।
বলি মাগো তোমায় কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাবো। রিভাব দিয়েই রাখো, শেষ হয়ে গেছে।
মাগো তোমায় কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাবো।
আমি মাগো তোমায় কথা দিলাম, যেদিন ব্রজেন্দ্র নন্দন হব।
ওগো মাগো তোমায় কথা দিলাম,
ব্রজেন্দ্র নন্দন
আস্তে হয়েছে একটু একটু।
ওগো মাগো তোমায় কথা দিলাম,
সেদিনই ফল চেয়ে খাবো।
জন্ম নিল সিং কোথায়? মথুরার যমদা নগর। কিরাত কিরিতানি। আরে আদা খেলে গাঁট খাবে না, বসো। যুগল না দেখে গেলে ঘরের যুগলে কিন্তু গন্ডগোল হবে, আমি অভিশাপ দেবো। নিতাই গৌর হরি। এই শোনো, এইবার ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ যখন ওই বিহার করছে, ওই যে কিরাত কিরিতানি বেদ বেধিনী, বেদ অন্ধ হয়ে গেল, তার কোনো এক পাপের জন্য আর সময় নেই, বলার সময় নেই। চলুন, বেদ অন্ধ হয়ে গেল, বেধিনী ওই মথুরার বাগান থেকে ফল পাড়ে, যমুনা নদী পার হয়ে ওপারে গিয়ে বৃন্দাবনে ফল বিক্রি করে। আর 2 মিনিট একটু বসে যান। তোরা কে ফল নিবি রে?
এলাম ফল বেচিতে।
তোরা কে ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
আমার ফল, আমার ফল, আমার ফল একবার খেলে অমর হবে সে।
ফল নিবি রে, এলাম ফল বেচিতে। তোরা কে ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সেহ।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সেহ।
আমার ফল, আমার ফল, আমার ফল একবার খেলে অমর হবে সে।
ফল নেবে গো এলাম ফল বেকিতে, তোরা কে ফল নিবি গো এলাম ফল বেকিতে।
শুনি ব্রজ শিশুধায় ফল কিনি কিনি খায়,
শুনি ব্রজ শিশুধায় ফল কিনি কিনি খায়,
শুনি ব্রজ শিশুধায় ফল কিনি কিনি খায়।
শুনি ব্রজ শিশুধায় ফল কিনি কিনি খায়।
দেখে কৃষ্ণ মনের হরিষে, দেখে কৃষ্ণ মনের হরিষে গো।
দেখে কৃষ্ণ মনের হরিষে, দেখে কৃষ্ণ মনের হরিষে গো।
ফল নিবিড়ে এলাম ফল বেচিতে,
তোরা কে ফল নিবি গো এলাম ফল বেকিতে।
গুটি গুটি রাঙা পায় ছুটি ছুটি চলি যায়,
গুটি গুটি রাঙা পায় ছুটি ছুটি চলি যায়,
গুটি গুটি রাঙা পায় ছুটি ছুটি চলি যায়।
গুটি গুটি রাঙা পায় ছুটি ছুটি চলি যায়,
স্টেজের সামনে কেউ আসবেন না, কারেন্টের তার আছে, কারেন্টের তার আছে, স্টেজের সামনে কেউ আসবেন না।
গুটি গুটি রাঙা পায় ছুটি ছুটি চলি যায়।
হাতে পাতে ফল হারিণীর কাছে, হাতে পাতে ফল হারিণীর কাছে গো।
হাত পাতে ফল আহারের কাছে, হাত পাতে ফল আহারের কাছে গো।
ফলহারিণী ফল দিল, তার বিনিময়ে কি দিল? শুনি কৃষ্ণ কৌতূহলী ধান্য লইয়া এক অঞ্জলি,
শুনি কৃষ্ণ কৌতূহলী ধান্য লইয়া এক অঞ্জলি,
বলি ধান দিলা রে,
ভাবে দিলা রে,
ওই ফলহারিণীর হাতে ধান দিলা রে,
ফল গারিণীর হাতে ভাবে দিলা রে,
ফলহারিণীর কাছে ধান দিলা রে।
ফল গারিণীর হাতে ধান দিলা রে।
শুনি কৃষ্ণ কৌতূহলী ধান্য লইয়া এক অঞ্জলি,
শুনি কৃষ্ণ কৌতূহলী ধান্য লইয়া এক অঞ্জলি,
কর হইতে পড়িতে পড়িতে।
পর হইতে পড়িতে পড়িতে।
ও মায়েরা, ভগবান কৃষ্ণের কর থেকে ধানগুলো পড়ে যাচ্ছে। অবশেষে ছটি ছিল, ফলহারিণীর ঝাঁকায় দিল।
অবশেষে ছটি ছিল ফলহারিণীর ঝাঁকায় দিল,
ছটার ছুটি ঘটবে,
ছটার ছুটি ঘটবে,
তোমার ছটার ছুটি ঘটবে,
ছটার ছুটি ঘটবে,
ওগো কাম কামনা দূরে যাবে, ছটার ছুটি ঘটবে।
কাম কামনা দূরে যাবে,
বলি প্রেমানন্দের উদয় হবে।
কাম কামনা দূরে যাবে,
প্রেমানন্দের উদয় হবে,
কাম কামনা দূরে যাবে, ছটার ছুটি ঘটবে।
ছটার ছুটি ঘটবে।
ফল নিয়ে যেই না ভগবান চলে যেতে যাবে, ডালা পরিপূর্ণ হয়ে গেল। নেব নাই, সব ফেলে দিল ছুড়ে। কি চাই তোমার? আছাড় খেয়ে পড়লেন ভগবানের রাঙা রাতুল চরণে।
তবে তারে দেখাইলা আপন সার।
তবে তারে দেখাইলা আপন সার।
তবে তারে দেখাইলা আপন সর।
রাধে
রসরাজ মহাভাব হয় দুই,
রাধে রাধে। রসরাজ মহাভাব হয় দুই রূপ,
রসরাজ মহাভাব হয় দুই,
রসরাজ মহাভাব হয় দুই রূপ। রাধে।
রসরাজ মহাভাব দৈর।
ভক্ত সনে ভগবানের মিলন হইল,
রসরাজ ভক্ত সনে ভগবানের মিলন হইল,
ভক্ত সনে ভগবানের মিলন হইল।
ভক্ত সনে ভগবানের মিলন হইল।
ভক্ত সনে ভগবানের মিলন হইল।
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল,
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তগণ
ব্রজলীলা ব্রজলীলা গৌরলীলা ভাবে সম্মিলা,
ভোজলীলা গৌরলীলা ভাব সম্মিলন,
রাম ললিতা জয় শ্রী রাধা রমন।
রাধা রমন।
উলুধ্বনি জয়ধ্বনি ভরিল ভুবন।
জয়ধ্বনি ভরিল ভুবন।
স্বর্গ হইতে দেবে করে পুষ্প বরিশন,
স্বর্গ হইতে দেবে করে পুষ্প বরিশা,
স্বর্গ হইতে দেবে করে পুষ্প বরিশন,
স্বর্গ হইতে দেবে করে পুষ্প বরিশা,
স্বর্গ হইতে দেবে করে পুষ্প বরিশন।
স্বর্গ হইতে দেবে করে পুষ্প বরিশা।
চলুন আমরা যেহেতু যুগল মন্ত্রে উপাসনা করি, যুগল গীতি গাইতে গাইতে বিদায় নেব। যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াল।
যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়ালো।
মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াল।
যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়ালো।
ভোমর
ভ্রমরে বলে আয় ভ্রমরে, ভ্রমরে
ভ্রমর বলে
আয় ভ্রমরে,
ভোমর বলে আয় ভোমরি আমরা দুজনে,
ভ্রমর বলে আয় ভ্রমরি আমরা দুজনে,
ভ্রমরে বলে আয় ভ্রমরি আমরা দুজনে,
গুন গুন করে গান করিব,
গুন করে গান করিব,
গুন গুন করে গান করিব,
গুন গুন করে গান করিব,
মধুর মিলনে
যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়ালো।
যুগল মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়ালো।
ময়ূর বলে আয় ময়ূরী,
ময়ূর বলে আয় ময়ূরে,
ময়ূর বলে আয় ময়ূরী আমরা দুজনে,
ময়ূর বলে
আয় ময়ূরী আমরা দুজনে,
ওরে ময়ূর বলে আয় ময়ূরী আমরা দুজনে,
ময়ূর বলে আয় ময়ূরী আমরা দুজনে,
পেখম তুলে নৃত্য করব,
নৃত্য করব,
পেখম তুলে নৃত্য করব,
তুলে নৃত্য করব,
মধুর মিলনে যুগল মিলন।